আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগণিতিক রাশি তিন দশমিক একের পাঁচ নাম্বার অঙ্কটি করব। এই মহা গুরুত্বপূর্ণ অঙ্কটি আমরা আজকে সমাধান করব। আজকে আমাদের পর্ব নাম্বার আট। দেখো এখানে বলা হয়েছে x minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four সমান তিনশো বাইশ। এই অঙ্কটিকে তুমি সূত্র, এটাকে সূত্র করে করতে পারবা, অথবা এখানে তুমি দেওয়া আছে থেকে লিখে এটাকে বর্গ করেও তুমি সমাধান করতে পারবে। তো সবচেয়ে ভালো এবং সহজ হলো দেওয়া আছে থেকে বড় করে যদি আমরা করি, শেষ অংশে এই অংশটুকু আসবে, সেটা হলো সবচেয়ে সহজ হয়। এছাড়া তুমি সূত্র দিয়ে করতে পারো, কোনো সমস্যা, যেভাবে করো হবে। তা আমরা দেখো আমরা লিখতেছি দেওয়া আছে সমাধান, সমাধান করতেছি। দেখো দেওয়া আছে, দেওয়া আছে এটা x minus one by x সমান ফোর বা x minus one by x সমান ফোর, এখানে আমরা লিখে দিব বর্গ করে, বর্গ করে। দেখো বর্গ করলে x কে আমরা এ ধরবো, ওয়ান বাই এক্স কে বি ধরলে তাহলে আসে কি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। আমরা সবাই সূত্রটি জানি, এ স্কয়ার মাইনাস সূত্রের টু এ মানে এক্স, বি মানে one by x plus b square মানে ওয়ান বাই এক্স এর উপরে স্কয়ার সমান চার চারে ষোলো। ঠিক আছে, এক্স কে আমরা এ ধরলাম, ওয়ান বাই এক্স বি ধরলে a square minus two a b plus b স্কয়ারের সূত্র, বা এক্স স্কয়ার এই এক্স আর এক্স কাটা দা মাইনাস টু, আর এখানে প্লাস ওয়ান কে দুইবার গুণ করলে ওয়ান, এক্স স্কয়ার এক্স স্কয়ার সমান ষোলো, বা এক্স স্কয়ার এটা আগে লিখবো plus one by x square সমান ষোলো। এইটা দেখো মাইনাস আছে, ডান পাশে পারে গেলে প্লাস টু হবে। কি করছি আবার দেখো x square plus one by x square লিখলাম, ষোলো ষোলো লিখলাম, এখানে এটা মাইনাস টু আছে, ডান পাশে পক্ষান্তর করে দিলে প্লাস টু হলো। এখন দেখো x square plus one by x square সমান ষোলো দুই আঠারো, বা x square plus one by x square, আমরা এটাকে আবার বড় করব, এটাকে লিখে দিব পুনরায় বর্গ করে, এখানে লিখবো পুনরায় বর্গ, পুনরায় বর্গ করে। দেখো বা এখানে এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র আছে। এই দিক থেকে একটু লিখি, এই দিক থেকে লিখি, এটাকে এ এটাকে বি ধরলে এ প্লাস বি স্কয়ার সূত্র, অর্থাৎ কি হবে বা A square plus two A B, A মানে এক্স স্কয়ার, বি মানে one by X square plus B square মানে ওয়ান বাই এক্স স্কয়ার উপরে স্কয়ার সমান কত? আঠারো গুণ যদি আঠারো করো, ক্যালকুলেটর যদি আঠারো গুণ আঠারো করো তাহলে আসবে তিনশো চব্বিশ, তিনশত চব্বিশ আসবে। বা এখানে দেখো X to the power four, এটা এটা কাটা, প্লাস টু, ওয়ান কে দুইবার গুণ করলে ওয়ান, এ দুই দুগুণে চার, X to the power four সমান তিনশত চব্বিশ। বা X to the power four plus one by X to the power four, এটা প্লাস টু আছে, ডান পাশে পার হয়ে গেলে মাইনাস টু হবে, তিনশো চব্বিশ পক্ষান্তর হলে মাইনাস টু হবে। বা X to the power four plus one by X to the power four, তিনশো চব্বিশ থেকে দুই বাদ দিলে তিনশত বাইশ, তিনশো বাইশ। সুতরাং X to the power four plus one by X to the power four সমান তিনশো বাইশ। এটা কিন্তু আমাদেরকে প্রমাণে চাইছে, বলছে X minus one by X সমান ফোর হলে প্রমাণ করো যে X to the power four plus one by X to the power four সমান তিনশো বাইশ। আমাদের সেটা আসে দেখো X to the power four plus one by X to the power four সমান তিনশো বাইশ। এটা আমরা বর্গ করে এভাবে করছি, তুমি সূত্র দিয়ে করলেও তুমি ইচ্ছে করলে পারবে, ঠিক আছে। তাহলে আমরা লিখবো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষ যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমরা লিখবো প্রমাণিত, প্রমাণিত। আমি আর একবার বলতেছি অল্প এক মিনিটের ভিতরে দেখো, বলছে x minus one by x সমান ফোর, আমরা লিখলাম দেওয়া আছে x minus one by x সমান ফোর, এটাকে বড় করলাম, এটাকে এ এটাকে বি দিলে এ প্লাস হোল স্কয়ার সূত্র A square minus two A B plus B square, চার চারে ষোলো, এক্স স্কয়ার এ এক্স আর এক্স কাটা থাকে two one by X square, one কে দুইবার গুণ করলে one, X square X square, X square plus one by X square, এটা মাইনাস টু আছে ডান পাশে বার হয়ে গেলে plus two, X square plus one by X square ষোলো দুই আঠারো, এটাকে পুনরায় বড় করলাম, ঠিক আছে, এটাকে আবার বড় করলাম। তাহলে দেখো এটাকে এক্স স্কয়ার কে এ ধরবো, one by X square B ধরলে A square A plus whole square সূত্র, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, A square plus two A B plus B square, ঠিক আছে, দুই দ্বিগুণে চার, টু এ টু, এটা উপরে নিচে কাটা, এক্স স্কয়ার আর নিচে এক্স স্কয়ার কাটা, ওয়ান কে দুইবার গুণ করলে one, X X to the power four, দুই দুগুণে চার, আর এখানে তিনশো চব্বিশে তিনশো চব্বিশ, এখানে দেখো আঠারো গুণ আঠারো করলে তিনশো চব্বিশ আসে, X to the power four plus one by X to the power four, এটা প্লাস টু আছে, এই পাশে পার হয়ে গেলে মাইনাস টু, তাহলে X to the power four plus one by X to the power four, তিনশো চব্বিশ থেকে দুই বাদ দিলে তিনশত বাইশ, এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে, ঠিক আছে, তুলে ফেলো।